এমনিতে ভিডিও কল ধরো অনেক সুন্দর হয়। হাজিরা যাইতেছে। ঘরের টাওয়ার এত পুরাটা ফুল দেখা যায়, দেখো এই দেখো।
তাই তো।
আমার স্ক্রিন জুম করা, আমি জুম করে রাখছি, এত পুরাটা দেখা যায়, কাছাকাছি আয় বসে পুরা। আবার দূরে যাবো গা।
হাজি কুরবানির পর থেকে কমতে লাগবে না?
করোনা পর আবার হজের হাজি যাবো গা, যাওয়ার পরে আবার নতুন করে বন্ধ করে দেবো আবার হাজি আসা।
কুরবানি আবার
এখন হাজি তো আসা বন্ধ উমরার।
কবে? হ্যাঁ, কবে থেকে আবার বন্ধ করবে?
আবার এই হজ শেষ, ঈদের পর থেকে ফ্লাইট শুরু,
যাওয়ার ফ্লাইট শুরু,
হজের হাজি যাওয়ার ফ্লাইট শুরু।
মানে এক সপ্তাহের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে।
তারপরে হ্যাঁ, পরে উমরার হাজি বন্ধ, পরে আবার যে হাজি যাইব গা লাস্ট ফ্লাইট, তখন আওয়া শুরু হইব ধরো তোমরা ইয়া উমরার হাজি।
কি লেখা ওরাই জানে। আমার একটা ছবি তুলে দেখি।
এই জায়গা করে কাজের জন্য আনছে, ওই দেখো কত লোক, যে কোনো জায়গায় আবার কাজে দিব।